হামার পঞ্চগড় একটা সময় ছিল শান্তির শহর। উত্তরবঙ্গের জেলা, উত্তরবঙ্গের মানুষ মানে সহজ সরল, সৎ, ভালো মানুষ। এইলা আগের কথা, এইলা আগত ছিল, এলা আর এরকম নাই। হামার পঞ্চগড় জেলার মানুষক, পঞ্চগড় জেলা নয়, পুরা উত্তরবঙ্গের সব মানুষ গেলাক মানুষ সহজ সরল মনে করে। এলা সেই সহজ সরলের দিন নাই। আগের দিন বলে বাঘে খাইছে, কথাটা সত্য। মানুষ আর এলা সহজ সরল না হয়, এনং চালাক বাপু গে বাপু, তোমরা সেই চালাক এলা। সহজ সরলের সরাও কোনোঠে নাই। গ্রামত বেড়াবা গেলে, আগত শহরের মানুষ গ্রামত বেড়াবা গেলে কত আনন্দ পাইছিল, মজা পাইছিল। এলা আর সেই মজাও নেই, আনন্দও নেই, মানুষ আর এত আন্তরিক নাই, ঠিক আছে? আর সহজ সরল মানুষ অসহজ সরল হয়ে গেছে, মানে যৌগিক জটিল কঠিন পদার্থ হয়ে গেছে। কেন করে? এই ধরো মানুষে মানুষে হানাহানি, হিংসা, বিদ্বেষ, কত ধরনের সমস্যা বাড়ি গেলে দেখা যায়। মুরগি নিয়ে এনে ঝগড়া, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক তো ভালো নাইকে। একটা মুরগি তোমার মুরগি হামাতি আইছে, কোন আশ্রাইছে, ঠিক আছে, বিটকাইছে, ওটা নিয়ে ঝগড়া। ছাগল একজনের বাড়ি ছাগল আরেকজনের বাড়ি গেছে, ওটা নিয়ে ঝগড়া। তুই ভালো আছিস, মোর হিংসা আছে, এটা নিয়ে ঝগড়া। মানে নানান ছোট ছোট বিষয় নিয়ে এখানে ঝগড়া গ্রামত। মানে গ্রামের মানুষের আগে সহজ সরলতা নাই। কি তাই এনং হইল? মানে হামার পঞ্চগড় জেলার কথাও যদি কহু মুই, অনেক শান্তি ছিল, সুখ ছিল, মানুষ বেশিরভাগ খেটে খাওয়া মানুষ ছিল, শান্তি ছিল, সবকিছু ঠিক ছিল। হঠাৎ করে কয়েক বছর যাওয়ার পরে কি হয়ে গেল, সব মানুষজন চেঞ্জ হয়ে গেল। কাহো কারো কথা শোনে না, কাহো কাউকে দাম দেয় না, কাহো কাউকে পাত্তা দেয় না। বড়দের সম্মান, ছোটদের স্নেহ করা, এই যে কথালা, প্রবাদ বাক্যলা, এলা তো তামালাই মনে হচ্ছে ভুল পড়েছি এতদিন, এলার আর কোনো বালাইয়ে নেই এলা। শহরের থেকে তো গ্রামের একটু পরিবেশ আলাদা হয়, পরিবেশ ঠিকই আলাদা হয়, কিন্তু মানুষজনের যে পরিবেশটা আগত ছিল ওইটা এলা নাই। মানে হুট করে সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে গেল। আফসোস হচ্ছে যে সময়ের সাথে সাথে কেন করে সবকিছু পরিবর্তন হয়ে গেল। আগের মতোই তো ভালো ছিল, আগত মানুষ সহজ সরল ছিল, মানুষ মানুষের বিপদে আপদে আগায় আসে। এলা মানুষ চায় খালি মানুষকে কেন করে বিপদত ফেলা যাবে, কাহো ভালো থাকিলে এটা কারো সহ্য হয় না। মানে একজন আরেকজনের পিছনে সারাক্ষণ কাটি নাড়ে আছে, লাগে আছে, লাগে আছে। এনং কি তাই? ছেলে মেয়েগুলাও যেলা পড়াশোনা করছে, শিক্ষিত হচ্ছে, এলা শিক্ষিত তো খালি হচ্ছে, মানুষ তো হয় না। মানে একটা জেনারেশন তো এমন ভাবে গড়ে উঠিবে, যে জেনারেশনটার হাত ধরে হেনে পরবর্তী জেনারেশনলা আগায় যাবে। এটার তো কোনো বালাই দেখু না। পড়াশোনা করিবা নাগে পড়েছি, কলেজ যাওয়া নাগে যাচ্ছি, ভার্সিটি যাওয়া নাগে যাচ্ছি, পড়েছি, শেষ। মানে সমাজের সিস্টেমটা বদলাবে কায়? আর হামার যারা মুরব্বী, হামার আগের দুই তিন জেনারেশন আগের, হামার বাপ মার কথাই কই, উমরা তো সেই আগের জেনারেশন, আগের চিন্তাধারা, ভাবধারা নিয়ে হেনে আছে। তাহলে হামার কি আগের সেই চিন্তা ভাবনা ভাবধারা নিয়ে থাকিলে হবে? এই সমাজটা আগাবে কেন করে মোক কহ?
হানাহানি, মারামারি, খুনাখুনিও শোনা যাচ্ছে। দিনে দিনে দুপুরে বাজারত মানুষক মারে চলে যাচ্ছে। দিনে দুপুরে মানুষক ময়কার মার রয়কারে রে চলে যাচ্ছে। বানান কোনো কিতায় কমিউনিটি গাইডলাইন্স আছে আর ফেসবুকের, ইউটিউবের, টিকটকের। এলা আরো সমস্যা, কথা কওয়া যাবা নাই। কইম একটা, বুঝবা চাইম একটা, উমরা শালা কমিউনিটি গাইডলাইন্স দিয়ে দিবে, কইবা আরেকটা কইছু মুই। ঠিক আছে? এই হইল অবস্থা। তো এই পঞ্চগড়ের মতো এরকম একটা শান্তির শহর হঠাৎ করে এত অশান্ত কেন করে হয়ে গেল? মানে হামার এলা কি করণীয় কহ দি, তো কমেন্ট করে কহ।